Hello guys, welcome to Sumitra Singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, স্নানের।
আমি ভাবছি জামাটা খুলে, ভাবছি টিনের গন্ধ তো জামাটা খুলে দিই।
কটা কেটে দেবো তো, কটা বললে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ওই জন্য তো বলছি আমি কথা।
না, স্নানের ভিডিও চলে এসেছি। আমি জানি তোমরা কিন্তু আমার স্নানের ভিডিও প্রচুর ভালোবাসো, সেই জন্য আজ একটা নিয়ে চলে এসেছি। এখন বাজে কটা বলো তো? বিকেল 4টে বাজে। আসলে আমাকে না, তোমরা তো সবাই কম বেশি সবাই জানো যে আমার সংসারটাই আমাকে বাজারঘাট বাজার আমাকে নিজে করতে হয়, যার জন্য আর কি বাজার টাজারে গিয়ে রান্না বান্না করতে, সেই সংসার সমস্ত কাজ করতে, তারপর ছাগল আছে কতগুলো, 5টা খাসি আছে, 3টে 4 ছাগল আছে, এইগুলো সব লালন পালন করে তবে চান করতে হয়। যাই হোক, আমি তোমাদের ভালো লাগার জন্যই ভিডিওটা দিচ্ছি, কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাবে আমাকে। আর তোমরা যদি কমেন্ট না করে বলো আমাকে, আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারবো না, সেজন্য কমেন্ট কিন্তু আগে করতে হবে। আর আমি জানি ভিডিওটা ভালো লাগবে। আর এরই ভিডিও কিছু দেওয়া আছে, এই ধরনের না, এই ধরনের মানে স্নানের ভিডিও কিছু দুটো দেওয়া আছে মেম্বারশিপে।
পুরো দেখা যাচ্ছে না আমার।
দেখা যাচ্ছে, ঠিকই তো লাগছে রে, কিন্তু অন্ধকার লাগছে অনেক বেশি।
আর তোমরা যদি ফুল ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু মেম্বারশিপে তোমাদের দিতে হবে। আর এটা তো নর্মালের মেম্বারশিপে যেটা দেওয়া হয় সেটা কিন্তু এখানে দেওয়া হয় না, এই কারণে দেওয়া হয় না, যেটা নর্মাল এখানে সমস্ত কিছু দেওয়া সম্ভব না।
না দেখি তো কি ব্যাপার।
হুম হুম হুম, ওইটাই।
আর হটের জন্য তোমাদের তো মেম্বারশিপ নিতে হয় বলো। মেম্বারশিপ দেখো প্রাইসগুলো কমই আছে, সেরকম প্রাইস নেই খুব একটা।
আচ্ছা আলোটাই ঠিক নাই না, এখন ভালো লাগছে না, মুখটা তো অনেক কালো লাগছে।
আর তোমরা কিন্তু মেম্বারশিপ মানে তোমাদের প্রাইসের মধ্যে রেখেছি মেম্বারশিপটা, ভালো লাগবে তোমাদের, একবার দেখোই নি ভালো লাগবে।
ও রিমোটটা কিছু হয় না, কিছু হয় না,
তোমরা তো নিচ্ছ, আমি জানি তোমরা নাও, আর যারা যারা নাও নি তারা কিন্তু মিস করবে। তো অবশ্যই কিন্তু মেম্বারশিপ নিতে হবে তোমাদের আমার ফুল ভিডিও দেখার জন্য।
বলো বলো ক্যামেরাটা না।
ঠিক আছে
আর ফুল ভিডিও মানে ওখানে হট হট ভিডিও থাকে, তো তোমরা জলে না নামলে যেরকম সাঁতার শেখা যায় না, সেরকম না নিলেও কিন্তু বুঝতে পারবে না। সবটা তো বলা সম্ভব নয় বলো, সবটা বলা কিন্তু সম্ভব নয়। সেই জন্য তোমাদের দেখতে চাইলে, দেখতে যদি হট ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের মেম্বারশিপ নিতে হবে, এটা হলো মেন কথা। আর এইখানে আমি যতটা পারি ততটা আমি দেওয়ার চেষ্টা করি এবং দেবো আমি। আর আমাকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি জানি যে ভালো লাগে, ভালো লাগে জন্যই আমাকে ভালোবাসো, অনেকেই ভালোবাসো, বেশিরভাগই সবাই ভালোবাসো, মোটামুটি কেউ খারাপ নেই, সবাই ভালো আমার। দেখো আমি ভোগ সেজে নিলাম, এবার মাথায় জল ঢালবো।
ঠিক আছে এটা।
কি ঠান্ডা।
আর কি শান্তি, দুটো জিনিস করে কিন্তু হেভি শান্তি লাগে, চান আর একটা কী আছে আমি বলবো না, তোমরা বলবে আর একটা কী।
না না, কিন্তু তোকে
একটা আমি স্নান বললাম, আর একটা তোমরা কী বলবে, কত শান্তি লাগে। জীবনে বেঁচে থাকাটাই মানে ধন্য মনে হয়, ঠিকই না বলো? আমি কোন কথাটা বললাম তোমরা একটু কমেন্টে জানাবে আমাকে। আর তোমরা বগলে চুল চুল করো, আমি কিন্তু বগলে চুল রেখেছি। আসলে আমার বগলটা সাদা তো, চুলগুলোর জন্য অতটা বোঝা যায় না। বগলটা কালো হলে চুলটা বোঝা যেত, যেহেতু বগলটা গায়ের মতনই সাদা, ওই জন্য চুলগুলো অতটা বোঝা যায় না, কিন্তু চুল আছে বগলে। ভালো করে মেম্বারশিপে গেলে বেশ বুঝতে পারবে তোমরা, এখানে অতটা বোঝা যাবে না। আর সাবান মাখা, সাবান আমাকে প্রতিদিনই মাখতে হয়, এই কারণে প্রতিদিন মাখতে হয়। আমার সাবান না মাখলে, আমি কেন, বেশিরভাগ মেয়েরা এখানে সাবান না মেখে স্নান করে না। সাবান ফেস ওয়াশ এগুলো না মেখে কিন্তু স্নান হয় না। আসলে আমি নাচ করছি, এটা <laughs> নাচ করছি, এটা আমাদের ইয়ে হচ্ছে এখানে, এখানে নবান হচ্ছে তো, নবানের এখানে গান হচ্ছে, সেই গানে নাচ করছি। এটা কিন্তু আমি গান হচ্ছে আর কি, খুব সুন্দর একটা গান, সেই এসো এসো ওইটা হচ্ছে হয়তো, যে ওই জন্য নাচ করছি। যাই হোক, বেশিক্ষণ আর থাকা যাবে না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু তোমরা। তোমাদের কমেন্টে আশা ভরসা থাকলো, এবং কেমন ভিডিও চাও তোমরা সেটাও আমাকে জানাবে।
দেখো 5 মিনিট হলো।
আর এর থেকে বেশি কিছু চাইলে কিন্তু মেম্বারশিপ হলে অবশ্যই নিতে হবে।
ঠিক আছে, বাই।
Bye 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 bye, love you love you love you love you তোমাদের সবাইকে, বাই।
এইটা যদি ওফো কথা বলতে পারবো না। by.